বুঝতেই হবে যে ভগবান এই লীলাটা কিভাবে করেছে, কেমন করেছে, কেমন ভাবে করেছে, এই লীলাতে কি বোঝাচ্ছে। আমা আসতে কথা বললে কিন্তু হবে না, কেননা আজ আমরা সাধুগুরু বৈষ্ণব সঙ্গ করতে এসেছি না মা। এই সাধুগুরু বৈষ্ণব সঙ্গ কেন করব, কেন করতে হয়, কি জন্য করব, এগুলোর কিন্তু আমাদের কারণ আছে, ব্যাখ্যা আছে, বিশ্লেষণ আছে যে সাধু সঙ্গ করলে আমাদের কি লাভ, সাধু সঙ্গ করলে আমাদের কি লাভ। এই যে উলুধ্বনি হচ্ছে, হরিধ্বনি হচ্ছে, মায়েরা বাবারা আমার হাত তুলতে লজ্জা করছে, নাকি তুলতে জানি না, আমি তো কিছুই বুঝি না। কি গো মা, হাত তুলতে কি আপনাদের সমস্যা হচ্ছে? হ্যাঁ, বাবাদের কি হাতে ব্যথা আছে? ব্যথা আছে আপনাদের হাতে? তাহলে কই হরিধ্বনিতে উলুধ্বনিতে তো আমি হাত কারো তুলতে দেখি না, কেন? রাধে রাধে। শাস্ত্রে বলছে, কি বলছে জানেন বাবা? এই যে আমাদের দেহে 10টা ইন্দ্র রয়েছে, কর্ম ইন্দ্র 5টি, জ্ঞান ইন্দ্র 5টি, কি আছে না? ও বাবা, এক একটা ইন্দ্রের এক একটা আমাদের দোষ আছে, আমাদের অপরাধ আছে, পাপ আছে। তো এই ইন্দ্রগুলোর পাপ আমাদের কিভাবে বিনষ্ট হয়ে যাবে এগুলো জানেন? অমা, এগুলো জানো? কিভাবে হাতের পাপ নষ্ট হবে, চোখের পাপ কিভাবে নষ্ট হবে? না, শাস্ত্রে বললেন যে কৃষ্ণ নামে নামে যদি করতাল দেওয়া হয় তাহলে তৎক্ষণাৎ হাতের যে দোষ থাকে, অপরাধ থাকে, পাপ থাকে, কৃষ্ণ নামে করতাল দেওয়াতে তৎক্ষণাৎ সেই হাতের পাপ বিনষ্ট হয়ে যায়। নিতাই গৌর হরে হরি বল। এই তো, এই তো, খুব সুন্দর। আরো কি বললেন বাবা? এই যে আমাদের দুটো নয়ন, এই দু নয়নের পাপ আছে না? এই দু নয়নের পাপ আছে তোমা কি, তাই না? যে দৃশ্যগুলি আমাদের দেখতে নেই সেই দৃশ্যগুলি দেখতে আমরা এই চোখ দিয়ে ভালোবাসি, এই চোখ আমার সেই দৃশ্যগুলো দেখতে ভালোবাসে। তাহলে চোখের পাপ আছে না? এই চোখের পাপ বিনষ্ট হবে কি করে? এই যে মায়েরা, এদিকে কথা শোনো, নষ্ট হবে কি করে? নষ্ট হবে কি করে? না, যখনই আমরা সাধুগুরু বৈষ্ণবের বদন দর্শন করব, যখনই ভগবানের চিত্রপট বা ভগবানের মূর্তি দর্শন করব বাবা, তৎক্ষণাৎ এই চোখের পাপ নষ্ট হয়ে যায়। আমার আরো কি পাপ আছে? এই যে আমাদের শ্রবণ, আমাদের শ্রবণ, এই কর্ণ, দুটো কান, এই দুটো কানে আমাদের পাপ আছে না মা? কি পাপ আছে না? কি পাপ? যেখানে মানুষের সমালোচনা করা হয়, যেখানে মানুষের গবেষণা করা হয়, এই কান সেই সমালোচনা, সেই গবেষণা শ্রবণ করতে ভালোবাসে, শুনতে ভালোবাসে। কি মা, তাই না? এই হরিকথা কৃষ্ণ কথা শোনার মতো শোনার মানুষ কয়জন আছে? এই হরিকথা ধর্মকথা শোনার মতো মানুষ বাবা পাওয়া যায় না। বলার মানুষ অনেক থাকে, কিন্তু শোনার মতো শোনার মানুষ কয়জন আছে? আহা, কত সুন্দর কথা। তাই দেখো, এই কানের পাপ নষ্ট হবে কি করে? না, যখন আমার সেই ভগবান শ্রীকৃষ্ণের গুণকীর্তন শ্রবণ করবে, তার লীলার কথা শ্রবণ করবে, ঠিক তখনই তোমার দু কর্ণের পাপ নষ্ট হয়ে যাবে। এবার বললেন, এই যে বদন, বদনেরও পাপ আছে। এই বদন দিয়ে কত কটু ভাষা, কত খারাপ খারাপ ভাষা আমরা প্রয়োগ করে থাকি, উচ্চারণ করে থাকি, কিংবা থাকি না? এতে কি আমাদের পাপ?